দেখো বৃষ্টি দরজা খুলে দাঁড়িয়ে আছে, কেন দাঁড়িয়ে আছে, কার জন্য অপেক্ষা করছে? বলো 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 বৃষ্টি, তুমি কার জন্য অপেক্ষা করছো? বৃষ্টি, ও বৃষ্টু, তুমি কার জন্য অপেক্ষা করছো বলো?
पिज्जा आ गई।
হ্যাঁ, কে এসেছে?
पिज्जा।
এই তো।
मेरा नाम लिखा है अंकल, मेरा नाम लिखा है।
কে বাবা নেই, মার মেয়ে হবে পিৎজা পার্টি। না এ নেই, অরিগানো दीजिए ना।
पार्टी।
यही इतना ही था।
ठीक है, okay okay, thank you, welcome.
ये OTP दीजिए ना।
OTP तो मेरे पास नहीं है। গাইস আজ মজায় মজা, এখানে চলছে টিভিতে চলছে ম্যাডামের লাইভ, এখানে আছে পিৎজা, বাইরে পড়ছে বৃষ্টি। চলো গেট অফ করে দিই। বাট ম্যাডাম তো এখন মিউট আছে, ঠিক আছে, যখন কথা বলবো তখন শুনবো। মুনাই দিদির বার্থডে এখানে দেখছে বৃষ্টি, এখানে ম্যাডামের লাইভ, ওখানে ম্যাডামের লাইভ, বাইরে চলছে মুষলধারে বৃষ্টি। চলো আমাদের পার্টিটা শুরু হোক। না বিষ্টু, come here, come here, pizza party, টান টানা। সো গাইস, পার্টি হবে, কোল্ড ড্রিঙ্কস হবে না, সেটা কি আর হতে পারে বলো? হালকা ফুলকা কোল্ড ড্রিঙ্কস তো হবেই। বৃষ্টির ছোটোটা, আমার বড়টা। আচ্ছা, ফাইনালি ম্যাডাম কথা বলছে, গলাটা শুনতে শুনতে খাওয়া দাওয়াটা হালকা ফুলকা খাওয়া দাওয়া সেরে নি।
হুম, বলো। কাজকর্ম করছি, বলো। হ্যাঁ।
এখানে কি আছে দেখি, আমি অর্ডার করিনি, অর্ডার করেছে ওখান থেকে বিশ্বজিৎ।
হুম।
আচ্ছা, এইটা আমি বলেছিলাম।
হ্যাঁ।
আচ্ছা, এটা বৃষ্টি এঁকে দিয়েছে আমার হাতে, এটাও বৃষ্টি লিখে দিয়েছে আমার হাতে।
হ্যাঁ, হয়েছে, কিন্তু ওই যে সেই আগের দিন।
সো গাইস, এটা হচ্ছে বিল, ছেড়ে দাও। যাই হোক, এটা হচ্ছে বৃষ্টি লেখার, ঠিক আছে।
এসেছে Thank you so much প্রিয়াদি, প্রিয়াদি, মামাদি, মামুনি, সবাই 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 যারা আছে সবাইকে welcome, সবাই অনেক আমার অনেক দেখাচ্ছে বলেনি।
এটা হচ্ছে বৃষ্টি লেখা, আর এটা হচ্ছে মেডা ট্যান ট্যানাম। আর এটা আগে খাই,
এই করবে সে রেডি থাকবে পার্টি খাওয়ার জন্য, ঠিক আছে? সাথে লস্কর ভাই আছে, thank you so much Laskar ভাই, থাকার জন্য, আমার এই ইয়েতে জয়েন করার জন্য।
পাল্টা দে। আরে মজা করছি, কি জ্বালা। চলো খেয়ে নি।
তবে এতে বিনা নিয়েছিল ত্রিফলা চেনো রুমাদি?
চলো খাওয়া দাওয়াটা শুরু করা যাক। এইখানে চিলি ফ্লেক্স, বেসিক্যালি আমি চিলি ফ্লেক্স খাই না।
ও রুমাদি, ত্রিফলা আজকে সব বললাম বলে
আচ্ছা, বেসিক্যালি আমি চিলি ফ্লেক্স খাই না, বাট আজকে খাচ্ছি।
ত্রিফলা
যাই হোক, খাওয়াটা শুরু করি। যাই হোক,
আমি একটা লাঞ্চ করতে নিয়ে এবার আমার মনে হয় না ঠান্ডা লাগলে ঠান্ডা লাগবে। তুমি দুদিন খাইয়ে দেখো না, তাহলে
এ নাও। আচ্ছা, প্রথম বাইটটা মৌ তোমার জন্য। যখন ভিডিওটা পাবলিক হবে তখন তোমার জন্মদিন 24শে জুলাই, তারিখটা মনে আছে, তোমারও 24 আমারও 24।
এইসব আমি এতগুলো ফল এত হলুদ খাবে আর কি কি খাবে দিদি? কলা বললে দিয়ে পারলে।
যাই হোক, প্রথম বাইটটা তোমার জন্য।
দিদি ভালোবাসা
হ্যাপি বার্থডে, ভালো থেকো, সুস্থ থেকো, মন থেকে উইশ করলাম
ভালোবাসা ভালো লেগেছে দিদি ভালোবাসা
হ্যাপি বার্থডে মৌ। চলো প্রথম বাইটটা তোমার, এখন ফোনে খাও, পরে সামনাসামনি।
দিদির বাড়িতে চলে যাবে তোমার চোখের মধ্যে
চলো তোমার হয়ে আমি খাই।
কেয়ার ভালো থাকতে হবে
খুব ভালো থেকো, মন থেকে উইশ করলাম। চলো ভিডিওটা
নমস্কারকে বলো আর অত গান করো না।
এই পর্যন্তই, টাটা, বাই বাই।
নমস্কার বলে দেখো, তোমার মা হ্যাঁ, অত গান তো।
ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, মন চায় জিন্দেগি। এই স্লাইসটা একটু বেশি হয়ে গেছে, বাট যত চাপই হোক খেয়ে নেব, ঠিক আছে? এখন নয় 5 মিনিট পরও খেয়ে নেব। আমারও একটা স্লাইস বেশি হয়ে গেছে আর বিষ্টুরও একটা স্লাইস বেশি হয়ে গেছে, বাট আচ্ছা বৃষ্টি খাবে বলছে, আমি যা হোক চেপে চেপে খেয়ে নেবো।
তামা পিসা।
চলো টাটা, মন চায় জিন্দেগি, টাটা।